আমার নাম সোনিয়া আক্তার রানী, আমার বাড়ি ঢাকা গাজীপুর, প্রবাসী আছি, মদিনাতে থাকি, বাসায় কাজ করি। প্রবাসে আসতে বেশি দিন হয় নাই, তো অনেকে বিয়ের প্রস্তাব দিছে। এখন যেরকম ভাবেই পারেন, ধাক্কায়া ঠেল্লা যেভাবেই পারেন উপরে তুলে দিবেন। আসসালামু আলাইকুম, সকলেই কেমন আছেন? ভালো আছেন? আমাকে সকলেই প্রশ্ন করে আমার বাড়ি কোথায়, আমি কোথায় থাকি, আমার নাম কি, এরকম প্রশ্ন অনেকেই করে। অনেকে এই কমেন্ট বক্সে আমাকে এরকম বলে, তো সবাই কমেন্টে তো আমি রিপ্লাই দিতে পারি না, সেজন্য সবাই অনেক উল্টাপাল্টা কথা বলতেছে। তো এখন কথা হচ্ছে যে আমি একটা মানুষ এত মানুষের প্রশ্নের উত্তর মুত্তর দিতে পারতেছি না, তাই জন্য আমার প্রতি অনেকে রাগ হচ্ছেন। তো রাগ হয়েন না, আমি কাজ করি, প্রবাসে সবসময় ফ্রি থাকি না, সবসময় ফোন নিতে পারি না, সবসময় সবাইকে সাপোর্টও করতে পারি না, চেষ্টা করি, আমার প্রতি রাগ হয়েন না। তো এখন কথা হচ্ছে যে আমার নাম সোনিয়া আক্তার রানী, আমার বাড়ি ঢাকা গাজীপুর, মাওনা চৌরাস্তা, শ্রীপুর থানা। আমি প্রবাসী আছি, সৌদি আরব মদিনাতে থাকি, বাসায় কাজ করি। আর অনেকের অনেক রকমের প্রশ্ন, অনেকের অনেক রকমের মন্তব্য আছে। প্রবাসে আসতে বেশি দিন হয় নাই, তো অনেকে বিয়ের প্রস্তাব দিছে। এখন আমি বিয়ে শাদী করবো না, কারণ আমার সামনে অনেক দূর পর্যন্ত যাওয়ার আছে, অনেক দূর পর্যন্ত আমার যাওয়ার খুব ইচ্ছে। আর আপনাদের সবার থেকে অনেক সাপোর্ট পাইছি, অনেক ভালোবাসা পাইছি, আলহামদুলিল্লাহ। অল্প দিনে অনেকটাই এগিয়ে গেছি। এখন আপনারা আমারে আমার গন্তব্য পর্যন্ত যেরকমভাবেই পারেন, ধাক্কায়া ঠেল্লা যেভাবেই পারেন উপরে তুলে দিবেন, কারণ আমার যাইতেই হইব, এটাই সত্যি। আর আমি চাই আমার জীবনে আমি অসহায় মানুষের পাশে দাঁড়াই, অসহায়ের জন্য কিছু করি। আমি নিজেও একটা অসহায়, সেজন্যে আমার খুব ইচ্ছা। তো আপনারাই পারেন আমার ইচ্ছাটা পূরণ করতে। আর অনেকে অনেক রকমের কমেন্ট করে আমাকে, অনেকে অনেক কিছু বলে, তো সবার কথাই ধরি না, অনেকের কথাই খারাপ লাগে, অনেকের কথাই ভালো লাগে। একটা ভাই আমাকে কমেন্ট করছে যে উনি নাকি পাগল হয়ে যাবে। ভাইয়া, পাগল হওয়ার কোনো প্রয়োজন নেই, আমার তো অনেক কাজ আছে, কাজে কর্মে থাকি, ব্যস্ত থাকি। আপনার যে কাজ না থাকে তো আপনি গান শুনেন, আমার ভিডিও দেখেন, একদম পাগল হওয়া যাবে না, বুঝতে পারছেন? সবাই ভালো থাকেন, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনারাও ভালো থাকেন, সবার জন্য দোয়া করি। আর যতটুকু পারি সবাই অল্প স্বল্প সাপোর্ট করি, কেউ মনে কিছু নিয়েন না। আর আমার কথায়, আমার কোনো ব্যবহারে যদি কারো কাছে খারাপ লাগে তো সবার কাছে আমি সরি।
আপনার এই বলতেছি, আপনি আমাকে এত সুন্দর একটা কমেন্ট করছেন যেটা দেখার পরে আমার অনেক কষ্ট হয়েছে, অনেক কষ্ট লাগতেছে বা অনেক খারাপও লাগছে। তো তারপরও আপনাকে বলতেছি, আপনারা যদি আমি বাইয়া বলি তাহলে আমার বাইয়া মানে বাংলাদেশের প্রবাসের সকল বাইয়াকে অপমান করা হবে, কারণ কোনো ভাই তার বোনকে এরকম বলবো না। আর আপনাকে যদি আমি বন্ধু বলি তো আমার ফ্রেন্ড লিস্টে থাকা সকল বন্ধুকে অপমান করা হবে, কারণ আমার কোনো বন্ধু কোনো শত্রু এরকম কমেন্ট আমাকে এখন পর্যন্ত করে নাই যে কমেন্টটা আপনি আমারে করছেন। আপনি আমার শত্রু, শত্রুর শত্রুর জন্যই শত্রুর রিপ্লাই রিপ্লাইটা দিতাম না, তারপরও দিতাছি, কারণ আপনি মানুষে অনেক কথাই অনেকে বলে, কিন্তু আপনি আমার এরকম একটা কথা বলছেন, আমি এতিম, আমার আব্বু নাই, তো মাথার উপরে যদি আমার ছায়া থাকতো আপনি কথাটা বললে ভয় পাইতেন। আমার বড় ভাই নাই, যে বড় ভাই যদি থাকতো তাহলে আপনি ভয় পাইতেন কথাটা বলতে, কারণ আমার বড় ভাই যদি থাকতো তো হয়তো বা সে আমার বলতো যে তুই টেনশন করিস না, আমি আছি। তো আমার বড় ভাইও নাই, তো আমার আব্বু নাই, বড় ভাই নাই, আমার মা নাই, আমি খুব একটা অসহায় মানুষ। আর এতিমরা কেউ কিছু বলতে গেলে অনেক ভয় পা, কিন্তু আপনি আমার কথাটা বলতেও আপনি ভয় পাইছেন না, আপনার অনেক সাহস আছে বোঝা যাইতেছে। তো আমি একটা কথা আপনারা বলি, মিস্টার শত্রু, কারোর সম্মানে আঘাত করা ঠিক না, কারণ আপনি যেটা মজা করে একজনকে বলতেছেন সেটা তার ভিতরে কষ্ট লাগতেছে বা খারাপ লাগতেছে, এরকম কিছু বলাই উচিত না কেউ। আপনি যেহেতু বলছেন তো আপনাকে বলতেছি, ভবিষ্যতে কখনো কাউকে এরকমভাবে অপমান করেন না, এরকমভাবে হার্ট করেন না, যেটা আপনার কাছে মজা সেটা আরেকজনের কাছে সাজা। আরেকটা কথা বলি যে আপনি এই এত সুন্দরভাবে যে কথাটা বলছেন, প্রবাসী, আমি প্রবাসে কাজ করি, প্রবাসে আছি, একটা সৌদিয়ানের বাসায় কাজ করি। তো একটা মায়ের গর্ভে একটা শিশু সন্তান যতটুক নিষ্পাপ থাকে, একটা সৌদিয়ানের ঘরে একটা কাজের মেয়ে ঠিক ততটাই নিরাপদ আর নিষ্পাপ অবস্থায় থাকে, কারণ ওরা না পারে বাহিরের আবহাওয়া দেখতে, না পারে বাহিরের কারোর সাথে কথা বলতে, না পারে কিছু জানতে, না পারে কিছু করতে, শুধু এটুকুই পারে ফোনের মাধ্যমে সবার সাথে যোগাযোগ করা, কথা বলা, এ পর্যন্তই, তার বেশি কিছু পারে না। আর আপনি আমার এত বড় কথাটা বলার পরে আপনার আমি সুন্দরভাবে বলতেছি যে আমার মা বলতো, তুমি অন্যায়কে ঘৃণা করো, অন্যায়কারীকে না, কারণ তাকে বুঝাইলে সে বুঝবে। আর আমার আব্বু বলতো, ভালো ব্যবহার দিয়ে, ভালোবাসা দিয়ে সব কিছুই জয় করা সম্ভব, সে যতই খারাপ হোক। আর আমি মন থেকে বিশ্বাস করি, পৃথিবীতে কেউ খারাপ হয়ে জন্ম নেয় না, পৃথিবীতে আসার পরে পরিস্থিতি, সময়, মানুষ তাকে খারাপ বানায়। তো আপনি আপনার মন, মাইন্ড, চিন্তাধারা চেঞ্জ করেন, কারণ সবাই সব কিছু সহ্য করতে পারে না। আর আমি সবাইকে হাত জোর করে রিকোয়েস্ট করছিলাম কেউ আমাকে খারাপ কমেন্ট করেন না। তারপরে আমার কমেন্ট বক্সে কারোরই খারাপ কোনো কমেন্ট আসে নাই, কেউই করে নাই। তো তাদের মাঝখানে আপনি একজন, আপনি হচ্ছেন আমার প্রধান শত্রু। কারণ আপনার আমি পাঁচটা গালি দিমু। আর এখনো বলতেছি সময় আছে, যতটুকু ভদ্র আছেন তার থেকে একটু ভদ্র হওয়ার চেষ্টা করেন। কোনো গরিব বাবার মেয়েকেও যদি আপনি এই কথাটা বলেন, বিশ্বাস করেন আপনারা ছাড়বো না। তার কারণ হচ্ছে তার বাবা এখনো জীবিত আছে। কোনো গরিব ভাইয়ের বোনকেও যদি বলেন সেও ছাড়বো না, কারণ তার ভাই এখনো জীবিত আছে। তা আমি একটা অসহায় নিরহ প্রাণী, আমার সাথে আপনি লাগতে আসছেন কিসের জন্য? আপনি কি জানেন না যে আমার কেউ নাই? ভালো হয়ে যান শয়তান বেড়া, খবিসের দল।